আমরা তো নবীজির তুতু মোবার হাতে নিতে পারে নাই আমরা তো নিজের মুখে মালিশ করতে পারি নাই আমরা তো নিজের বুকে মালিশ করতে পারি নাই শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ বলেছি তাতেই আমি বেদাতি হয়ে গেছি শুধুমাত্র নবীকে দাঁড়ায় সালাম দিয়েছি তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে তারা কি ওই বুখারীর হাদিসটা পড়ে নাই হযরত উরওয়া বলে রাসূল ওযু করতে লাগলেন কানু ইয়াকতাতিলুনা নবীজির সাহাবায়ে কারাম আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে আপনি কোথায় যাবেন বন্ধু সাহাবাই কারাম একতাতিলো না নবীর ওজুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে আমি কুলি করলে কে নেবে কিন্তু রসুল কুলি করছে সাহাবাই কারাম বলেন নবীর আপনারে পেয়ে আমরা ধন্য হয়েছি আমরা আপনার কুলির পানি নিব আমার নবীর নাকে পানি দিলেন সাহাবাই কারাম নাকের পানিগুলো নিয়ে নিলেন আমার নবী কদম মোবার দূত করলেন সাহাবাই কারাম নিয়ে নিলেন হজরতে পড়ুয়া বলছে যারা সামনে ছিল ওরা নবীর ওজুর পানি মুখে বুকে পিঠে লাগাইল কিন্তু যারা দূরে ছিল ওরা তো পাই নাই তো ওরা যারা পাই নাই ওদের কি হয়েছে যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে সুমো দিয়া বলে তুমি তো ধন্য হয়েছ নবীর অজুর পানি পেয়েছ আমি যেহেতু পাই নাই তোমার সোমা দিয়া নবীর অজুর পানিটা একটু বরকত নিতে চায় সাহবায় কারণ আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে